তো চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের ক্লাস এইট, এই যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা এই বই থেকে আমি তোমাদের করাবো। আজকে আমরা স্কুলটা নিয়েছি, পনেরো নম্বর স্কুলটা নিয়েছি, ঠিক আছে? তো এই বই থেকে তোমাদের প্রশ্নগুলোর সমাধান করাবো। তো দেখো, ক্লাস এইট রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, পনেরো নম্বর স্কুলটা আছে Midnapore Collegiate School third summative, page number একশো সাতষট্টি পাতায়, ঠিক আছে? এই বইতে তোমরা দেখে নেবা একশো সাতষট্টি পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করে দেখাবো। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করে দিচ্ছি। দেখো চলে এসেছি আমরা প্রশ্নগুলোতে। আমরা একের প্রশ্নগুলো নিয়েছি, একের এক নম্বরটা এই যে দেখো তোমাদের যে প্রশ্নগুলো আছে মেদিনীপুর কলেজিয়েট স্কুলটা, এই প্রশ্নের সমাধানগুলো করে দেখাবো। আমরা একের এক নম্বরটা নিয়েছি প্রশ্নটা। তাহলে একের এক নম্বর এটা আছে আমাদের, কি বলছে প্রশ্নটা, একটি সুষম বহুভুজের অন্তঃকোণ বহিঃকোণের তিন গুণ হলে এর বাহু সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো সুষম বহুভুজ বলেছে, সুষম বহুভুজ বলতে যে বহুভুজের বাহু সংখ্যা সমান হয়। তাহলে আমরা এখানে কি করব, বহিঃকোণ অন্তঃকোণটা বহিঃকোণের তিন গুণ বলেছে, তাই না? তা তোমরা লক্ষ্য করো আমি একটা বহুভুজ তৈরি করছি, যে কোনো একটা বহুভুজ তৈরি করলাম যার চারটে বাহু সমান। দেখো অন্তঃকোণ বহিঃকোণটা হচ্ছে, এটা যদি অন্তঃকোণ হয় এটা হচ্ছে আমাদের বহিঃকোণ, তাহলে বহিঃ অন্তঃকোণটা বহিঃকোণের তিন গুণ। দেখো বহিঃকোণটা যদি এক্স হয় তাহলে অন্তঃকোণটা কত হবে, থ্রি এক্স হবে, ঠিক আছে? যেহেতু বহিঃকোণের তিন গুণ বলেছে অন্তঃকোণটা, তাহলে দেখো এদের যোগফলটা আমরা জানি একশো আশি ডিগ্রি হয়, ঠিক আছে? অন্তঃকোণ বহিঃকোণের একটি অন্তঃকোণ আর একটি বহিঃকোণের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এক্সের মানটা পেয়ে যাব, কাটাকাটি করে নাও, তো এটা তোমরা পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক্স সমান সমান কত হয়ে গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো আমরা বহিঃকোণ পেয়ে গেলাম, কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি বহিঃকোণ পেয়ে গেছি। তাহলে বহিঃকোণ জানা থাকলে, তাই না, এই যে বহিঃকোণটা আমরা বহিঃকোণটা কত পেয়ে গেলাম, বহিঃকোণটা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। আর বহিঃকোণ জানা থাকলে বাহু সংখ্যা আমরা বের করতে পারবো। তাহলে বাহু সংখ্যাটা হবে দেখো তিনশো ষাট ডিগ্রিকে তোমরা বহিঃকোণটা দিয়ে ভাগ করে দেবা, তখনই বাহু সংখ্যা বের করতে পারবা। তাহলে কাটাকাটি করে এখানে এখানে যদি আমরা ন দিয়ে করি, ন চারে ছত্রিশ, শূন্য, ন পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ আর ডিগ্রি থাকবে না, ডিগ্রিটি কেটে যাবে, পাঁচ আটটে চল্লিশ। তাহলে বহুভুজটির বাহু সংখ্যা আমাদের আটটি, এটা আমাদের অ্যান্সার। দেখো দুই নম্বরটা কি বলেছে, ওয়াই অক্ষের উপর মূলবিন্দু থেকে তিন একক দূরত্বে অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক লেখো। দেখো ওয়াই অক্ষের উপর আমরা যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ টানি, এটাকে এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ বলা হয়, ওয়াই অক্ষের উপর বলেছে, তাই না? তাহলে এই যে ওয়াই অক্ষের উপর মূল বিন্দু থেকে দূরত্ব, তাহলে এটা হচ্ছে মূল বিন্দু, তা তিন একক দূরত্ব। আমরা যদি এখান থেকে তিন একক নিয়ে নিই, এটা এক, এটা দুই, এটা তিন, তাই না? তাহলে এই যে তিন একক দূরত্ব মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর মূল বিন্দু থেকে তিন একক দূরত্ব কত হবে, বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এখান থেকে প্রথমটা জিরো হয়, আর তিন একক বলতে এখানে তিন মান নেব, তাহলে আমরা একটা বিন্দু স্থানাঙ্ক জিরো কমা তিন পেয়ে যাবো। আবার এই মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ তো নিচের দিকে হয়, এদিকে আমাদের নেগেটিভ মানগুলো, তাহলে আমরা এখানে যদি এক দু তিন নিই তাহলে আছে মাইনাস তিন, তাহলে এই জায়গায় বিন্দুটা কত হবে জিরো কমা মাইনাস তিন। তাহলে আমরা দুটো বিন্দু পাবো, ঠিক আছে, একটা জিরো কমা তিন আর একটা জিরো কমা মাইনাস তিন। তিন একক দূরত্ব বলেছে মূল বিন্দু থেকে, এদিকে তিন একক আর এদিকেও তিন একক আছে। আর ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক প্রথম পার্টটা জিরো হয়, তারপরে কোনো কিছু সংখ্যা থাকবে। তাহলে এখানে যে আমরা পেয়ে গেলাম ওয়াই অক্ষের উপর মূল বিন্দু থেকে তিন একক দূরত্বে অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক বলতে আমরা দুটো পেয়েছি, একটা পেলাম শূন্য কমা তিন পেয়েছি আর একটা পেয়ে গেলাম শূন্য কমা মাইনাস তিন। তো এইভাবে আমাদের অ্যান্সারটা। তিন নম্বর প্রশ্নটা বলছে ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি সমান সমান পঞ্চাশ ডিগ্রি। এবিসি আমরা ত্রিভুজ নিয়েছি আর বিএসি কোণটা পঞ্চাশ ডিগ্রি বলে দিয়েছে। তো বলছে এবিসি ও এসিবি মানে এবিসি ও এসিবি বহিঃ সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। দেখো কোণ এবিসি এই কোণটার বহিঃকোণ হচ্ছে এই যে কোণটা বাড়াবো, আর এসিবি যে এই কোণটা আছে এই বহিঃকোণটা আমরা এইদিকে বাড়ালাম। তাহলে বহিঃকোণের সমদ্বিখণ্ডক, দেখো এই কোণটার সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক বলতে কোণটাকে দুভাগে ভাগ করে দেবে, এই যে কোণটা আছে সমান দুই ভাগে ভাগ করবে, তাহলে ওবিটা সমদ্বিখণ্ডক বহিঃকোণের। আর এখানে দেখো বহিঃকোণটা এই যে আছে, এই যে আমাদের বহিঃকোণটা, তাহলে এখানে ওসিটা সমদ্বিখণ্ডক, তাহলে এই দুটি বহিঃকোণের সমদ্বিখণ্ডকটা ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমাদের এই কোণটা বের করতে বলেছে বিওসি মানটা, তাই না, বিওসির মান কত। তাহলে দেখো আমাদের এখানে একটা নিয়ম আছে যে এই কোণটা আমরা পাবো কোণ বিওসিটা পেয়ে যাবো নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ বিএসি, বিএসি এটা তোমাদের মনে রাখতে হবে, এটা আমাদের একটা প্রমাণই আছে, তোমরা বইতে দেখে নেবা পেজ নাম্বার, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো পেজ নাম্বার একশো একান্ন পাতার বারো নম্বর অঙ্কটা চলে যাবা বই থেকে তোমাদের। দেখো এই যে তোমাদের বই থেকে আছে, এই যে পেজ নাম্বার একশো একান্ন পাতা যে বারো নম্বর অঙ্কটা আছে, এই যে প্রমাণটা দিয়ে দিয়েছে, দেখো প্রমাণটা তোমরা বই থেকে দেখে নিবা। তাহলে এটা আমরা বলতে পারবো এই যে, তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে আমরা পেয়ে গেলাম এই যে কোণটা নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ বিএসি, তাহলে এখানে মানটা বসিয়ে দাও নব্বই ডিগ্রি মাইনাস হাফ, এই কোণটা আমার জানা আছে, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ ডিগ্রি, বিএসি মানটা পঞ্চাশ ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি মাইনাস এটা আমাদের যদি কাটাকাটি করি এটা পঁচিশ ডিগ্রি পেয়ে যাব, তাহলে এটা পঁচিশ ডিগ্রি, এটা বিয়োগ করে এটা পেয়ে যাবো আমরা পঁয়ষট্টি ডিগ্রি, পাঁচ বার তুলে দশ, এটা গেলো আট, দুই গেলো আট, ছয় দিলে দেখো তাহলে আমাদের বিওসির মানটা এই যে কোনটা বলেছিল বিওসি, এটা আমরা কত পেয়ে গেলাম পঁয়ষট্টি ডিগ্রি। দেখো চার নম্বর প্রশ্নটা বলছে এক্স সমান সমান three y plus two by y minus one হলে ওয়াইকে এক্স দ্বারা প্রকাশ করো। দেখো এক্সের মানটা দেওয়া আছে, তাহলে আমাকে ওয়াইয়ের মানটা বের করতে বলেছে, ওয়াইয়ের মানটা বের হবে এক্স দ্বারা, ডান দিকে এক্স থাকবে, তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা বের করবো। তাহলে এখানে আমরা গুণ করে নাও, এটা যদি আমরা বর্জগুণ করে দিই তাহলে এক্স ওয়াই মাইনাস এক্স সমান সমান থ্রি ওয়াই প্লাস টু, আচ্ছা, যেহেতু ওয়াইয়ের মানটা বের করবো তাহলে ওয়াইগুলো বাঁদিকে এক্স ওয়াই, এটা মাইনাস থ্রি ওয়াই, এটা টু আর প্লাস এক্স, এটাকে এদিকে নিয়ে আসলাম। এখানে ওয়াই কমন নিয়ে নাও, এক্স মাইনাস থ্রি আর এটা কত টু প্লাস এক্স। এবার দেখো ওয়াইয়ের মানটা তোমরা পেয়ে যাবা টু প্লাস এক্স আর এক্স মাইনাস থ্রি। এটা সমাধান করে ওয়াইয়ের মানটা বের করে দিলাম, তাহলে এটাই আমাদের অ্যান্সার। একে বলা হয় ওয়াইকে এক্স দ্বারা প্রকাশ। পাঁচ নম্বর প্রশ্ন বলছে X square plus X plus one is zero হলে এক্স টু the পাওয়ার দু হাজার তেইশ প্লাস আর এক্স টু the পাওয়ার দু হাজার চব্বিশ আছে, এর মান কত? তাহলে আমরা এখান থেকে সরল করব, এখান থেকে সরল করে এক্সের মানটা পেয়ে যাবো, আর এক্সের মান পেয়ে গেলে এর মান পেয়ে যাবো। তো দেখো এখান থেকে এক্সের মানটা কীভাবে বের করছি, আমরা উভয় পক্ষে এক্স মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো এক্স স্কোয়ার, এটাকে একটু সাজিয়ে দিই আমরা, এটা X square plus A B A B B বলতে ওয়ান নিতে পারবো, আর এখানে ওয়ান স্কোয়ার, আর ডান দিকে zero into X minus one, উভয় পক্ষে এক্স মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করলাম। এটা দেখো এটা আমাদের সূত্র পড়ে আছে এই জায়গাটা, এটা এ এটা বি ধরে A minus B into A square plus A B plus B square, ঠিক আছে, এটাকে এটা তৈরি করা হয়েছে। তাহলে সূত্রটা আমাদের এটা A cube minus B cube, B বলতে ওয়ান, ওয়ানের কিউব, আর এটা তো গুণ করে জিরো হয়ে যাবে, জিরোর সঙ্গে যাই গুণ করো না কেন জিরো হয়। তাহলে এক্স কিউব মাইনাস ওয়ানের কিউব ওয়ান জিরো, তাহলে এখানে ওয়ানটা এদিকে নিয়ে আসলাম। তাহলে এখানে দেখো এটা যেহেতু কিউব করি, আচ্ছা তাহলে আমরা এক কিউব একের কিউব করে দেবো। তাহলে এখানে দেখো এক্সের মানটা ওয়ান লিখতে পারবো, কারণ পাওয়ার সমান হলে মূল সংখ্যা সমান হয়, তাহলে এক্স সমান সমান কোথায় হয়ে গেলো ওয়ান হয়ে গেল। আচ্ছা তাহলে এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই এই জায়গায়, ঠিক আছে, আচ্ছা এটা আমরা একটু এখানে করি জায়গাটা, দেখো তাহলে এখানে আমরা এক্সের মান কত পেয়েছি ওয়ান, তাহলে এটা ওয়ানের মাথায় দু হাজার তেইশ প্লাস আবার এক্সের মানটা ওয়ান, ওয়ানের মাথায় দু হাজার চব্বিশ। এবার দেখো একের মাথায় পাওয়ার যাই থাক না কেন একই হয়, আর এখানেও এক হবে, তাহলে এক এক যোগ করে দুই, এটা আমাদের অ্যান্সার। তো ছয় নম্বরটা প্রশ্নটা আছে, কাজের পরিমাণ স্থির থাকলে লোক সংখ্যা ও সময়ের সময়ের মধ্যে কী সম্পর্ক হবে? দেখো কাজের পরিমাণটা স্থির আছে, একটা নির্দিষ্ট কাজ, এবার দেখো কিছু লোক কাজ করছে, এখানে আছে আমাদের লোক, তাই না, আর এখানে আমাদের লাগছে সময়, সময় দিনও হতে পারে, কত দিনে কাজটা করবে। তাহলে দেখো এখানে একটা কাজ কিছু লোক করছে, যে একটা কাজটা করছে সময় লাগছে একটা। এবার দেখো লোক সংখ্যা, এখানে আমি যদি বলি যে লোক সংখ্যা ধরো চারজন, চারজনের কাজটা করছে দুদিনে, এবার লোক সংখ্যা আমি বাড়িয়ে দিলাম ছজন করে দিলাম, তা লোক সংখ্যা দেখো বেড়ে গেল চারজন থেকে ছজন, তাহলে ওই পরিমাণ কাজটা করবে, তাহলে ওই পরিমাণ কাজটা করতে কম সময় লাগবে, তাহলে এখানে সময়টা কী হবে কম হবে, ঠিক আছে। তো এখানে বাড়লো আর এখানে কমলো, তাহলে এই যে একটা সম্পর্ক দাঁড়ালো বাড়লো কমলো, এটাকে ব্যস্ত সম্পর্ক বলা হয়। তাহলে এখানে কাজের পরিমাণটা যদি স্থির থাকে তাহলে লোক সংখ্যা আর সময়ের মধ্যে কীরূপ সম্পর্ক আছে, ব্যস্ত সম্পর্ক আছে, লিখে দেবো ব্যস্ত আচ্ছা ব্যস্ত বানানটা হবে ব্যস্ত সম্পর্ক আছে, সম্পর্ক আছে, তো এটাই আমাদের অ্যান্সার হবে। এবার দুইয়ের প্রশ্নগুলো আসলাম আমরা, দুইয়ের দুইয়ের এক নম্বরটা নিয়েছি, আচ্ছা এক বাই আট ও মাইনাস তিন বাই পাঁচ এর মধ্যে দুটি মূলের সংখ্যা লেখো। তাহলে এদের মধ্যে দুটি মূলের সংখ্যা আমরা বের করবো। তাহলে আমরা কী করবো, হরগুলো একটু বড় করে দিই, সমান হর, আমার হরটা থাকবে বড় হর। তা আমরা দেখো চল্লিশ যদি করি হরগুলোকে, তাহলে এখানে গুণ করতে হবে আটের সঙ্গে পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচ দিয়ে গুণ করবো। আর এখানে দেখো এখানে পাঁচ আছে, তাহলে এখানে গুণ করতে হবে আট দিয়ে, আমরা চল্লিশ বানাবো, তাহলে এখানেও গুণ করতে হবে আট দিয়ে। এবার এখানে পাঁচ বাই চল্লিশ, আর এখানে দেখো মাইনাস এখানে আট তিনে চব্বিশ, চব্বিশ বাই চল্লিশ, ঠিক আছে। এবার দেখো এর চেয়ে ছোটো নিতে হবে আর এর চেয়ে বড়, তাহলে আমি একটু ঘুরিয়ে লিখি, লেখো এটা মাইনাসটা আগে লিখলাম, ছোটোটা আগে লিখলাম চল্লিশ, আর বড়টা পরে লিখি, বড়টা এইদিকে লিখলাম, ঠিক আছে, ছোটোটা আগে বড়টা পরে, তো লিখলে সুবিধা হয় আমাদের। দেখো এবার এদের মধ্যে এদের মধ্যে দুটি মূলদ সংখ্যা, তো এদের মধ্যে দুটি পেয়ে যাবো। দেখো আমি যদি এখান থেকে কমিয়ে দিই, পাঁচ আছে, তা আমরা করবো চার বাই চল্লিশ, তিন বাই চল্লিশ, এভাবে যদি কমাই আমরা তাহলে আমরা পেয়ে যাবো এদের মধ্যে। তাহলে আমরা এর মধ্যে দুটি মূলদ সংখ্যা পেয়ে গেছি, চার বাই চল্লিশ, তিন বাই চল্লিশ তোমরা নিতে পারবা। তাহলে এখানে আমরা নিয়ে নেবো, দেখো একটা নিয়ে নিলাম চার বাই চল্লিশ আর একটা নিয়ে নিলাম তিন বাই চল্লিশ, ঠিক আছে, এভাবে আমরা নিতে পারবো, এটাই আমাদের অ্যান্সার। দুই নম্বরটা আছে পি প্লাস টু কিউ এর পঞ্চাশ পার্সেন্ট সমান সমান two P plus two Q এর তিরিশ পার্সেন্ট যদি হয় তাহলে পি ও কিউ এর মধ্যে সম্পর্ক লেখো। দেখো এটা আমাদের সমান সমান বলে দিয়েছে, তাহলে এই যে লক্ষ্য করো এত এর পঞ্চাশ পার্সেন্ট, তাহলে আমাদের এটা গুণ হবে পি প্লাস টু কিউ, পঞ্চাশ পার্সেন্ট বলতে পঞ্চাশ বাই একশো, এটা আমরা করতে পারবো, এটা পঞ্চাশ আছে, আচ্ছা পঞ্চাশ সমান সমান আছে। এবার এখানে আছে two P plus two Q, আচ্ছা এখান থেকে আমরা দুই কমন নিয়ে নিয়েছি, এখান থেকে দুই কমন যাবে, তাহলে পি প্লাস কিউ থেকে যাবে গুণিত, এর বলতে গুণ, আর তিরিশ পার্সেন্ট বলতে তিরিশ বাই একশো। এবার কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে দিলাম এখানে, এখানে পঞ্চাশ দুয়ে তো একশো হয়, তাহলে এখানে এক, এদিকে ওয়ান বাই টু, আর এখানে দেখো আমরা দু পাঁচের দশ, এটা কাটাকাটি করি, আর কাটাকাটি যাচ্ছে আর যাচ্ছে না। এবার আমরা যদি বর্জগুণ করে দিই, দেখো পাঁচ দিয়ে একে গুণ করতে পারবো, তাহলে হবে ফাইভ পি প্লাস পাঁচ দিয়ে দশ কিউ, ঠিক আছে, পাঁচ দিয়ে একে গুণ করলাম, সমান সমান নেব। এবার দেখো এটা এটা দুই আর তিনে গুণ করবো, দুই তিনে ছ, তাহলে ছয় দিয়ে একে গুণ, তাহলে সিক্স পি সিক্স পি পাবো প্লাস আর এটা পাবো সিক্স কিউ, এভাবে বর্জগুণ করে দিলাম কোনাকুনি গুণ। আর এখানে আমাদের দেখো পিগুলো একদিকে কিউগুলো একদিকে আমরা করি, তাহলে পিগুলো বাঁ দিকে টানলে এটা এটা এভাবে হবে, আর সিক্স কিউ কিউগুলো আমরা টানবো ডান দিকে, টেন কিউ আছে, তো এটা মাইনাস পি পেলাম। আর এখানে দেখো বিয়োগ করে এটা মাইনাস ফোর কিউ পেয়ে গেলাম, মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে পি সমান সমান ফোর কিউ, তাহলে এটাই সম্পর্ক, এটাই সম্পর্ক।
সম্পর্ক। অ্যান্সার আমাদের পি সমান সমান ফোর কিউ। দেখো তিন নম্বর প্রশ্নটা আছে ত্রিভুজ পি কিউ আর, এই যে আমাদের ত্রিভুজ পি কিউ আর ত্রিভুজটা নিয়েছি, পি কিউ সমান সমান পি আর, দেখো পি কিউ বাহুটা আর পি আর বাহুটা সমান, এই দুটো বাহু সমান। আচ্ছা আমরা জানি দুটো বাহু সমান হলে এই দুটো কোণও সমান হয়ে যায়, ঠিক আছে। তো এটা যদি এক্স হয় তো এটা কত হবে, এটা হবে আমাদের এক্স। আচ্ছা এবার দেখো পি হলো, এই যে পি কোণ নিয়েছি, এই যে পি কোণটা, পি হলো শীর্ষকোণ, এটাকে আমরা শীর্ষকোণ, শীর্ষকোণই আছে এখানে। ত্রিভুজ পি কিউ আর এর যে কোনো, এই যে ত্রিভুজটা আছে পি কিউ আর এর যে কোনো একটি কোণ, হ্যাঁ একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ। আচ্ছা এই যে ত্রিভুজটা আছে, এই যে কোণগুলো আছে, যে কোনো একটি কোণ নেব, শীর্ষকোণের দ্বিগুণ বলেছে, মানে ঠিক আছে শীর্ষকোণটা যদি এক্স হয় শীর্ষকোণের দ্বিগুণ, তো এটা হবে আমাদের টু এক্স, তাহলে টু এক্স হলে পরে এটা কোথায় হবে, এটাও আমাদের টু এক্স হয়ে যাবে, ঠিক না? আর এই দুটো কোণ তো সমান। আচ্ছা তার ত্রিভুজের এই যে ত্রিভুজটা আছে পি কিউ আর, এই ত্রিভুজটার প্রতিটি কোণের মান বের করতে বলেছে, এই কোণটা কত হবে, এই কোণটা কত হবে, এই কোণটা কত হবে। তা তাহলে ত্রিভুজের তিনটি কোণ যখন আমরা পেয়ে গেছি এক্স দিয়ে, তাহলে এদের যোগফলটা কত হবে একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এক্স যোগ টু এক্স যোগ টু এক্স, এতে যোগফলটা হবে আমাদের একশো আশি ডিগ্রির সঙ্গে সমান। তাহলে এখানে যোগ করে ফাইভ এক্স, এদিকে একশো আশি, কাটাকাটি করবো, এটা কাটলে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাবো, সরি পঁয়তাল্লিশ পাবো না, এটা পেয়ে যাবো পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্সের মানটা পেয়ে যাবো ছত্রিশ ডিগ্রি। আচ্ছা দেখো এই কোণটা যদি ছত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা তো আমাদের ডবল বলেছে, তাহলে কত হবে ছত্রিশের ডবল বাহাত্তর ডিগ্রি, আর এটা কত হবে, এটাও আমাদের হয়ে যাবে বাহাত্তর ডিগ্রি, এটা তো দুজন সমান বলেছিল। তাহলে ত্রিভুজের তিনটি কোণ মান পেয়ে গেছি। আমরা যদি অতএব লিখে দিই কোণ, দেখো যদি বলি শীর্ষ কোণটা পি কোণটা, তা পি কোণ কত পেলাম, পি কোণ পেয়ে গেছি ছত্রিশ ডিগ্রি, এটা আমাদের আছে ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি। আর এই যে দুটো কোণ, কিউ কোণটা সমান সমান আছে আর কোণ, এই দুটো কোণ কত পেলাম, এ শীর্ষকোণের দ্বিগুণ, তাহলে ছত্রিশের দ্বিগুণ, তাহলে এখানে হবে কত বাহাত্তর ডিগ্রি। ব্যাস এটা আমাদের অ্যান্সার। তো চারের প্রশ্নটা আছে P plus one by P সমান সমান ওয়ান হলে পি কিউব এর মান নির্ণয় করো। তাহলে পি কিউবের মানটা আমরা এখান থেকে সরল করে পেয়ে যাবো। আমরা করবো কি, এখানে ভগ্নাংশ যোগ বিয়োগ করে নিলাম, এখানে হবে P square plus one one P square plus one, পিটা বর্জ্যগুণন হয়ে পি হবে, পিটাকে বাদিকে নিয়ে আসবো P square minus P plus one equal zero. আচ্ছা আমরা করবো কি, এখানে পি মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করব, পি মাইনাস ওয়ান নয়, আমরা পি প্লাস ওয়ান দিয়ে গুণ করি, ঠিক আছে। তাহলে এটাকে পি স্কোয়ার মাইনাস এটা এ বি সাজালাম, P A B P into one করলাম, আর ওয়ানটাকে আমরা ওয়ান স্কোয়ার করে দিলাম, এটাকে একটু সাজিয়ে নিলাম, এটা আমাদের সূত্র পড়বে। আর এইদিকে গুণ করেছি পি প্লাস ওয়ান, তাহলে আমাদের এদিকেও গুণ করতে হবে P plus one, P plus one. আর এখানে দেখো এটা আমাদের সূত্র পড়ছে A plus B into A square minus A B plus B square, তো এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ কিউব বলতে P cube plus A cube plus B cube সূত্র হবে, plus A cube plus B cube সমান সমান এটা গুণ করে তো জিরো পেয়ে যাবো, তাহলে পি কিউব ওয়ান কিউব তো ওয়ান জিরো, তো পি কিউবের মানটা কত হবে? প্লাস ওয়ান ওদিকে গেলে মাইনাস ওয়ান, তাহলে পি কিউবের মানটা মাইনাস ওয়ান পেয়েছি, আমরা অ্যান্সার পেয়ে গেছি। পাঁচের প্রশ্নটা বলছে তিরিশ জন শ্রমিক একটি রাস্তার তিনের সাত অংশ তৈরি করতে পনেরো দিন সময় নেয়, আরও দশজন শ্রমিক যোগদান করলে বাকি রাস্তা তৈরি করতে কত সময় নেবে? এখানে দেখো এটা তৈরাসিক নিয়মের অঙ্ক আছে, তাহলে আমাদের বের করতে বলেছে কত সময়, মানে কত দিন লাগবে। তাহলে দিনটা যেটা বের করতে হবে ওকে ডান দিকে রাখলাম, এটা গণিতের ভাষায় সমস্যাটি তৈরি করছি। আর রাস্তার কাজের পরিমাণ আছে এখানে, তাহলে এখানে হচ্ছে আমাদের কাজের পরিমাণ, কাজের পরিমাণ, আর আছে আমাদের শ্রমিক লোক সংখ্যা যেটা আমরা জনতে দিলাম। তাহলে প্রথমে দেখো তিরিশ জন লোক কাজ করছে, তিন বাই সাত অংশ কাজ করছে, কতদিনে করবে? পনেরো দিনে কাজটা করছে। তারপর বলছে আরও দশজন লোক যদি আমাদের যোগদান করে, লোক ছিল তিরিশ জন, আরও দশজন লোক যদি আসে তাহলে চল্লিশ জন লোক হয়ে যাবে। বলছে বাকি রাস্তা, দেখো কাজ হয়ে গেছে এতটা, তাহলে বাকি রাস্তা কতটা, বাকি কাজ হচ্ছে দেখো, তাহলে এক অংশ থেকে যতটা কাজ হয়েছে সেটা বাদ দাও, বাকি কাজটা পড়ে থাকবে। তাহলে এই যে এটা হচ্ছে বাকি কাজ, এটা দেখো বিয়োগ করবা, এটা হবে সাত, সাত থেকে তিন চার হলো চার, তাহলে এটা চার বাই সাত পেয়ে যাবে বিয়োগ করে। আর এখানে মানটা বের করতে হবে আমাদের। তাহলে দেখো যে নির্ণয় সময়টা আমাদের লাগবে, নির্ণয় সময়, নির্ণয় সময় পনেরোটা গুণ দেবো এটা। এবার আমাদের দেখো সম্পর্কটা আমরা তৈরি করি। দেখো কাজের পরিমাণে ফিক্স, তিরিশ জন লোক কোনো একটা কাজ করছে, পনেরো দিন সময় নাই, এবার লোক সংখ্যা যে বেড়ে গেল তাহলে কাজটা ওই কাজটাই করতে কম সময় লাগবে। তাহলে এখানে ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত সম্পর্ক হলে দেখো এখানে লক্ষ্য করো, আমরা শুধু দেখব যে এখানে বাড়ছে তো এখানে কমছে, তো এই জায়গায় আমাদের কি আছে কম প্রথমে, ঠিক আছে, এখানে কী লিখবো আমরা কম। তাহলে যে কম বলে দেখো তা ভগ্নাংশটা যে তৈরি হবে এটা ছোট ভগ্নাংশ তৈরি করবে, একের চেয়ে ছোট। তাহলে আমরা লিখবো এখানে তিরিশ বাই চল্লিশ, একের চেয়ে ছোটো ভগ্নাংশ তিরিশ বাই চল্লিশ, আর একের চেয়ে বড় হলে চল্লিশ বাই তিরিশ। এই এইটুকুটা শুধু আমাদের কাজ করতে হবে তৈরাসিক নিয়মে যে নিয়মটা আছে। এবার গুণ চিহ্ন দিয়ে দাও, এবার এর মধ্যে তৈরি করো। দেখো দেখো এত অংশ দেখো এর এর মধ্যে দেখো বড় কে আছে, বড় এটা আছে, এটা থ্রি থ্রি বাই সেভেন আর ফোর বাই seven, তো এটা বড় এই মানটা। তাহলে এবার দেখো যে এই পরিমাণটা কাজটা করতে পনেরো দিন সময় লাগে, এবার কাজের পরিমাণটা বেড়ে গেল, কাজ যদি বেড়ে যায় তাহলে আমাদের সময়টা বেড়ে যাবে। তাহলে দেখো এখানে বেশি হয়েছে, সময়টা বেশি লাগবে, এটা লিখবে এখানে বেশি, যদি বেশি হয় বড় হয় তাহলে এটা ভগ্নাংশটা একের চেয়ে বড় হবে, তাহলে একের চেয়ে বড় ভগ্নাংশ দেখো বড়টা হবে উপরে আর ছোটটা হবে নিচে, তিন বাই সাত। তাহলে এটাকে যদি আমরা সরল করি এখানে চার বাই সাত উপরে, এটা গুণ করে উল্টে যাবে সাত বাই তিন, সাত সাত কেটে গেল, তা দেখো আমরা এখানে চার বাই তিন পেয়ে গেলাম, ঠিক আছে। মানে বড় ভগ্নাংশ বাই ছোটো ভগ্নাংশ করে কত পেলাম চার বাই তিন, তাহলে এখানে আমরা চার বাই তিন করে দেবো, এটা আমাদের দিন আসবে অ্যান্সারটা। একটু কাটাকাটি করে দাও, শূন্য শূন্য কেটে দাও, চার চার কেটে গেছে, আর তিন পাচ্ছে পনেরো, আচ্ছা পাঁচ তিনে পনেরো, তাহলে এটা আমাদের অ্যান্সারটা পনেরো দিন, ঠিক আছে। চলে এসেছি আমরা আজকের শেষ প্রশ্ন। তো আজকের শেষ প্রশ্নটা একটু হাটকে আছে, বুঝলা, হাটকে বলতে একটু বড় আছে, তো দেখি কতটা বোঝা যায়, মন দিয়ে বুঝতে হবে অঙ্কটাকে, একটু বড় হবে। চলো আমরা দেখে নেব অঙ্কটা। ছয় নম্বর অঙ্কটা আছে ত্রিভুজ এক্স ওয়াই জেড, এই যে ত্রিভুজ এক্স ওয়াই জেড আমরা ত্রিভুজ তৈরি করেছি, এর ওয়াই এক্স জেডটা নব্বই ডিগ্রি, তাই না, ওয়াই এক্স জেড এই কোণটা আমাদের নাইনটি ডিগ্রি আছে, সমকোণী ত্রিভুজ এটা। আর টু এক্স ওয়াই মানে ঠিক আছে, এই যে এক্স ওয়াইয়ের দ্বিগুণটা ওয়াই জেড, মানে ওয়াই জেডের চেয়ে ওয়াই জেডটা আছে এর চেয়ে বড়, তাই না, এভাবে একটা সম্পর্ক আছে এক্স ওয়াইয়ের সঙ্গে আর ওয়াই জেডের একটা সম্পর্ক আছে দ্বিগুণ। আর আমাদের যে মানটা বের করতে বলেছে X Y Z, X Y Z মানে দেখো এই কোণটার মানটা আমাদের বের করতে হবে। তো তোমাদের আগে বলে দিই, এই যে ত্রিভুজটা দেখছো যে এক্স ওয়াই পি, এটা সম সমবাহু ত্রিভুজ আমরা দেখাবো প্রমাণ করে। এটা যদি সমবাহু ত্রিভুজ হয়ে যায় তা সমবাহু ত্রিভুজের কোণগুলো ষাট ডিগ্রি হয়, তাই এই কোণটা আমাদের ষাট ডিগ্রি আসবে। তো চলো দেখি সমবাহু ত্রিভুজ কীভাবে দেখাতে পারি আমরা, তিনটা বাহুকে সমান দেখাতে হবে। তা দেখো প্রথমে আমাদের অঙ্কন করতে হবে। আমরা কীভাবে অঙ্কনটা করেছি যে এক্স বিন্দু দিয়ে আমরা এক্স জেড ওয়াই, দেখো এক্স জেড ওয়াই এই কোণের এই কোণটার সমান একটা কোণ করে, এই কোণটার সমান করে এভাবে এক্স পি একটা অঙ্কন করেছি, দেখো ওটাই আমরা লিখেছি। আচ্ছা তাহলে এবার দেখো সমকোণী ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজের এই যে দেখো এক্স ওয়াই জেড কোণটা, এক্স ওয়াই জেড এই কোণটা আমরা কী হবে, এই কোণটা দেখো দুটো কোণের যোগফল তো নব্বই ডিগ্রি হয়, তাই না, একা যেহেতু নব্বই ডিগ্রি, এরা দুজন মিলে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা হবে, আমরা যে মানটা বের করি তাহলে নব্বই ডিগ্রি বিয়োগ এই কোণটা, দেখো এক্স এক্স জেড ওয়াই, তাই না, এই কোণটার মানটা আমরা লিখতে পারবো নব্বই ডিগ্রি থেকে বিয়োগ এই কোণটা, এভাবে আমরা এক নং নাম দিয়ে দিলাম। এবার চলে এসে ত্রিভুজ Z P Y, Z P Y এই ত্রিভুজটা দেখো, তাহলে এই ত্রিভুজের আমরা নিয়েছি পি এক্স জেড মানে এই কোণটা আর এই কোণটা, এই ত্রিভুজের এই কোণ এই কোণ সমান আছে, তাহলে দুটো কোণ সমান হলে এই দুটো বাহু সমান হয়ে যাবে। দেখো এই দুটো বাহু সমান দেখিয়েছি, দুই নং নাম দিয়ে দিলাম। এবার দেখো এবারে যে এই যে ত্রিভুজ এই যে কোণটা আছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণ এই কোণ যোগ করে কত হবে নব্বই ডিগ্রি, ওই দুটো কোণ দেখিয়ে নব্বই ডিগ্রি দেখিয়েছি আমরা, তাহলে এখান থেকে আমরা এই কোণটা মান বের করে নিয়েছি, তাহলে এই কোণটার মানটা হবে এটা ওইদিকে চলে যাবে। এবার দেখো এখানে এই কোণটার মান পি এক্স জেড, দেখো পি এক্স জেড মানটা পি জেড এক্স আমরা লিখতে পারবো এখানে, এটা আমরা বলতে পারবো এই জায়গাটা একে যদি আমরা ধরো একটা স্টার চিহ্ন নাম দিয়ে দিলাম, স্টার থেকে, ঠিক আছে। তো এই মানটা আমরা বসিয়ে দিলাম। তাহলে পি জেড এক্স দেখো পি জেড এক্স, তাহলে এই কোণটা, এই কোণটাকে আমরা ওয়াই জেড এক্স বলতে পারবো, তাহলে ওয়াই জেড এক্স বলে দিয়েছি এই কোণটাকে। আচ্ছা এবার দেখো, এবার তিন আর এক, তিন আর এক থেকে আমরা কী করবো, দেখো এই অংশটা এই অংশটা সমান হয়ে গেছে, লক্ষ্য করো। তাহলে আমরা এর সঙ্গে এটা সমান করতে পারবো, এই কোণটার সঙ্গে আর এই কোণটার সমান হয়ে যাবে। তোমরা দেখো এটা আছে এক্স জেড ওয়াই, এখানে ওয়াই জেড এক্স, একই ব্যাপারটা, আমাদের কোনো অসুবিধা নাই, জেড কোণটাই বোঝাচ্ছে। তাহলে আমরা এই দুটো কোণ সমান হয়ে যাবে, এক ও তিন থেকে এটা কোণ আর এটা কোণ সমান, দেখো ওটা আমরা সমান লিখে দিয়েছি। তাহলে এরা যদি সমান হয়ে যায়, ঠিক আছে, মানে এই কোণটা এই কোণটা সমান, তাহলে এই বাহু আর এই বাহু সমান দেখিয়েছে, দেখো পি ওয়াই আর পি এক্স, ঠিক আছে, এই অবধি ঠিক আছে। এবার চলে এসো, এবার নিয়েছি দুই ও চার থেকে, দুই কোথায় আছে, দুই আর চার, এখান থেকে দেখো দুই ও চার থেকে পি ওয়াই সমান সমান পি জেড নিয়ে নিয়েছি, পি ওয়াই সমান সমান পি জেড কেন নিয়েছি আমরা, দেখো দেখো এর মানটা যদি দুই হয় তাহলে এর মান কত দুই, তাহলে এখানে দেখো এখানে এখানে আমাদের দেখো পি এক্স আছে, পি এক্সটা কত আমাদের দুই আছে, তাহলে পি এক্স দুই হলে কত হবে, এও দুই হবে। তাহলে আমরা লিখতে পারবো পি ওয়াই, এই যে নিয়েছি দেখো পি ওয়াই সমান সমান পি জেড, এই যে পি জেড দুই দুই মান আছে, তাহলে এই যে দুই আর চার থেকে আমরা এটা লিখতে পারবো পি ওয়াই সমান সমান পি জেড। আচ্ছা পি জেডটা দেখো, তাহলে এরা তো আমাদের দেখো এরা তো সমান হয়ে গেছে সবগুলো, লক্ষ্য করো এখানে পি জেড পি এক্স এই বাহুগুলো এই বাহুগুলো এই বাহুগুলো আমরা সমান দেখতে পাচ্ছি তিনজনে, এও দুই এও দুই আর এও দুই। তাহলে আমাদের কি বলবো, তাহলে এই যে আমাদের আছে পি জেডটা, এই যে পি পি জেড অংশটা, তাহলে আমাদের কী হবে ওয়াই জেডের অর্ধেক হয়ে যাবে, তাহলে আমরা পি জেডটাকে ওয়াই জেডের অর্ধেক দেখাতে পারবো, তাই না, অর্ধেক আছে। তাহলে আমরা পেয়ে গেছিলাম পি ওয়াই সমান সমান হাফ ওয়াই জেড। এবার দেখো প্রদত্ত আমাদের দেওয়া আছে এই জায়গাটা, দেখো এক্স ওয়াই, এবার দুইটা যদি এখানে নিচে নামাই তাহলে ওয়ান বাই টু হবে ওয়াই জেড, তাহলে এক্স ওয়াইটা আবার one by two Y Z, তাহলে এই দুটো থেকে দেখো আমাদের ডান দিকে সমান, তাহলে বাঁ দিকে সমান, তাহলে পি ওয়াই সমান সমান এক্স ওয়াই হবে, তাহলে পি ওয়াই সমান সমান এক্স ওয়াই, ঠিক আছে। এবার লক্ষ্য করো, এবার আমরা করব চার ও পাঁচ থেকে, এই যে চার, ঠিক আছে, দুইগুলো মুছে দিলাম, আমরা এখানে লিখব চার ও পাঁচ থেকে। দেখো চার ও পাঁচ থেকে আমরা কী পাবো, এই তিনটা বাহু সমান পেয়ে যাবো। দেখো এখানে আছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের সঙ্গে পি ওয়াই সমান, এই যে এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের সঙ্গে পি ওয়াই সমান, পি ওয়াই এটার সঙ্গে এটা সমান, তাই না? আবার বলেছি পি ওয়াই সঙ্গে P P Y, P ওয়াইয়ের সঙ্গে আবার পি এক্স সমান, পি ওয়াইয়ের সঙ্গে পি এক্স সমান, তাহলে এ দুই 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 সবাই দুই করে আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারবো তিনজনই সমান। তাহলে এখানে এক্স ওয়াই সমান সমান পি এক্স, পি এক্স সমান সমান পি ওয়াই। দেখো এই যে ত্রিভুজটা আমরা তিনটা বাহু সমান পেয়ে গেলাম, তা তিনটা বাহু যদি সমান হয়ে যায় তাহলে ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তাহলে অতএব ত্রিভুজ ত্রিভুজটার নাম দেবো আমরা এক্স পি ওয়াই। এই যে এক্স পি ওয়াই ত্রিভুজটা কি সমবাহু, সমবাহু সমবাহু ত্রিভুজ হলে পরে আমাদের দেখো X Y Z, X Y Z এই কোণটার মান দরকার, তাহলে আমরা লিখবো অতএব এক্স ওয়াই জেড সমান সমান কত হবে ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ষাট ডিগ্রি হয়, তাহলে এই কোণটা আমরা ষাট ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এইভাবে অঙ্কটা আমাদের করতে হবে। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। কথা অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবা। তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।